ফোনটা ধরুন।
এই এই এ দাদা ফোনটা ফোনটা দাদা।
আমাকে আমি জাহাঙ্গীর, ফোনটা ঘোরা দিন।
বিশাল বড়, বিশাল বড়।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীগঞ্জ, কৈজুড়ি।
কই জুড়ি এটা?
সাপটি কখন দেখেছেন?
দেখা দেখা গণেশ দেখা, লাইট দেখেছেন? দেখেছেন স্যার, দেখেছেন?
এই ফোনটা ধরলে আমি আমারটা লাইভ করতে পারতাম, আমি ঘটনা লাইভ করতে পারতাম।
স্যার এটা খুলবো স্যার, এটা
পুরো ফোনটা ধর, তাড়াতাড়ি এরকম বলবে ফোনটা ধরবে।
আচ্ছা, এটা এটা ঘেরে রাখি স্যার।
এই ক্যামেরা সামনে নিয়ে ফোনটা সবাই জানো।
আর নেই তো। গণেশ দা দেখে লাও তো, গণেশ দা।
লাইট কোথায়? লাইট লাইট কোথায়?
বলছি কালো খলিশ দেখ, এ কালো খলিশ তো রে, বলুন কালো খলিশ,
ও লাইটটা দিকে আনো
কামালদা সরো, কোন দিকে যাবো?
এরা বিশ্বাস করেনি।
বাবু, আমার লাইটটা একজন ধরো তো।
লাইটটা ধরো।
বলুন না, বলুন না কালো খলিশ,
জাহাঙ্গীর মন্ডল সাহেব এই মুহূর্তে সর্প বিশেষজ্ঞ, দেখতে পাচ্ছেন
কিছু করবে নোয়ারে আসবে না ওখান থেকে।
বড় খরিস,
আরে কিছু করবে নি, দাঁড়া না রে।
যে গোখরো সাপ বাড়ি থেকে উদ্ধার করা হলো আর কৈজুড়ি দাসপুরের লতা মান্নার বাড়ি থেকে।
টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন।
আরো লম্বা হবে, ঠান্ডার
আমার ফোনটা কোথায়?
দেখতে পাচ্ছেন
জন্য বড় হয়ে আছে, আরো লম্বা হবে।
প্রায় ছ থেকে সাত ফুট।
বাবু, অন্য একজনকে দেন ফোনটা, একটা ফোনে দুয়াতে হবে না, অন্য কাকু দেন একটা।
কামালদা হচ্ছে
আমি এখানে এই সাইডে এই সাইডে
ঠিক আছে, কামাল দাদা, হ্যাঁ ঠিক আছে।
না, প্লাস্টিকের জার দিবেন।
এই প্লাস্টিক প্লাস্টিক দাও না আছে।
প্লাস্টিকের জার দাও একটা।
আমি জাহাঙ্গীর মন্ডল, আমি জাহাঙ্গীর মন্ডল ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।
হ্যাঁ,
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীগঞ্জ,
কৈজুরি গ্রাম,
কৈজুড়ি গ্রাম। এই ভয়ঙ্কর বিষধর সাপটি বাড়ির মধ্যে ঢুকে ঢুকে গেছিল সুকেন মান্নার বাড়িতে।
সুখেন মান্নার বাড়ি।
দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসি।
সাপের কামড়ে মানুষ মারা যায় ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে ভয় করবেন না, আপনার টর্চগুলো বন্ধ করুন, টোটাল টর্চগুলো বন্ধ করুন। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট দুশো আশি বন্ধ হয়ে যাবে। সাপে কামড়ালে ওঝাগুনির কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র বলে কিছু নাই। ওঝাগুনিরা কি করে, সাপের বিষ দাঁতগুলো তুলে ফেলে দেয়, দিয়ে খেলা দেখায়, মানুষকে ভাওতা দিয়ে পয়সা নেয়। কোনো মন্ত্র কাজ করবে না। সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। গোল্ডেন টাইম একশো মিনিটের মধ্যে ভিএস নিতে হবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে লক্ষ লক্ষ। সাপটি খুবই পুরনো সাপ, এটা হচ্ছে গোখরো, স্পেকটিক্যাল কোবরা।
ঠিকই বলেছে,
এর সঙ্গে আরেকটি আছে, এর সঙ্গে আরেকটি আছে,
কালো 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 না এটা কালো গোখরো, এটা পায়খানা করছে, ওর একটা ভয় আছে পায়খানা করছে।
পায়খানা করছে। আমরা সাপকে যতটা ভয় করি, মানুষ মানুষকে তত বেশি ওরা ভয় করে।
কুচুরে ভালো করে
বাবু ওই লাইটটা ধারে নিয়ে আসুন, বাবু ওই লাইটটা ধারে নিয়ে আসুন, ওই লাইটটা ধারে নিয়ে আসুন, চার্জার লাইটটা ধারে নিয়ে আসুন।
লাইট আঙ্কেল পাচ্ছে না।
এইদিকে এদিকে নিয়ে আসুন, এদিকটা এদিকটা এদিক থেকেও লাইট মারুন তো, এদিকে লাইটটা মারো তো কেউ। হ্যাঁ হ্যাঁ বল। হ্যালো
এটা জ্বালা, এটা জ্বালালে হয়ে যাবে, ভালো জোর আছে।
হ্যালো বল। আমি খুব ব্যস্ত এখন, একটা সাপ ধরা নিয়ে ব্যস্ত আছি ভাই, পরে বলছি তোকে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুন্ডার কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
সাপ ধরেছে বিশাল বড়, রাখ এখন ব্যস্ত আছি।
কালো খরিস নয়, এটা স্পেকটিক্যাল কোবরা আছে, গোখরো।
গোখরো
প্লাস্টিকের যা দেরি হচ্ছে কেন?
প্লাস্টিক একটা জার দাও। এ গোখরো আছে, গোখরো
তুলে নে ভালো করে, তুই কচু তুলে নে ভালো করে।
টর্চটা বন্ধ করুন, টর্চটাকে দেখতে হবে। এত বড় লাইট জ্বলছে দেখতে পাননি? টর্চগুলো বন্ধ করুন।
প্রায় ছ ফুট, ছ ফুট হবে।
হুম, আরামসে।
কোনো আধার ধরেছে বলে মনে হচ্ছে।
না না না, এরা বাড়িতে ঢুকে যায়,
না না, আধার খায় না।
এই বাড়িতে সন্ধ্যাবেলা শুয়েছিল,
ইঁদুর ঢুকার ইঁদুর খাওয়ার জন্য বাড়িতে ঢুকে।
আধার আধার খেলে গোলার দাঁত।
না না
বাবু দেরি করছেন কেন? ডাক্তার দেন না। বাবু বাবু ফোনটা বার দিকে, ফোনটা আট দিকে রাখুন, ফোনটা আট দিকে, ফোনটা পুশ করে রাখুন, ফোনটা পুশ করে রাখুন। পুশ করতে জানেন তো?
বন্ধ করে আবার চালাবো।
না না না, পুশ করে রাখুন।
এই আনতে যাচ্ছে দাদা, আনতে যাচ্ছে।
সাপটি প্রথমকে দেখেছিলেন?
বাড়ির কে দেখেছিল?
এই কুচু চলা, ভয় নেই, চলা।
সাপটি প্রথমকে দেখেছিলেন?
হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলে রেখেছিল।
ঠিক, আপনার নামটা বলুন না।
আরে আমার নাম সুখেন, সুখেন মান্না।
এনারই বাড়ি আর কি।
আমারই বাড়ি।
আপনারই বাড়ি? বাড়িতে এত গজর করে রেখেছেন কেন?
হ্যাঁ,
এর বাড়িতে এত গজর রাখবেন না। ধরুন ফোনটা।
ভিডিও অন করা আছে।
আমি গেছি। রাগ আছে আমার মায়ের।
হ্যাঁ, ভুটিকে দেখতে দিইনি, তাহলে ঘুমাতে
ভুটি নয়, বটি।
তো ভয়ে অস্থির হয়ে যাচ্ছে। ভুটি বলে আমার বাপ এসছে।
হ্যাঁ, তোমাকে ডাক।
হ্যাঁ, এটা বার করছিস, ঢুকে যান, মারছি কি আমি? এই নিচে নামিনি। রেডি, টুকু টাকা ওইদিকে, এদিকটা গেছে, দূরে দাঁড়াবে না। দাঁড়া, হাতটা তুলো, হাতটা তুলো, আমি ছাড়ছি।
একটা ধূপ আর ম্যাচিস এনে রাখো।
দুটো ধূপ নিয়ে।
দিল মাল তুই ওনার সাথে কাজ করিস নাকি?
আমি এর আগেও তো দাদাকে ডেকেছি, দাদা আসে আমাদের ডাক পেলেই সাপ উদ্ধার করে নিয়ে যান আমাদের এখান থেকে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীগঞ্জ, কৈজুড়ি। ভয়ঙ্কর বিষধর স্পেকটিক্যাল কোবরা সাপটি বাড়ির মধ্যে ঢুকে গিয়েছিল। ওরা দেখতে পেয়ে ফোন করে, যেমন জাল দিয়ে আটকে রেখেছিল। সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল, সরকারি হসপিটালে যে বলবেন সাপকে বাইট করেছে। যদি পারেন সাপের ছবি তুলে নিয়ে যাবেন, যদি না পারেন না নিয়ে যাবেন। সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, কোনো মন্ত্র টন্ত্র নাই। আপনারা একটু চুপ করবেন, বলবো নাহলে বলবো না।
এটা শুনুন সবাই।
সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল, ওঝা গুনের কাছে যাবেন না, কোনো মন্ত্র টন্ত্র বলে কিছু নাই। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হাড় দুশো আশি বন্ধ হয়ে যাবে। এর চেয়ে নিউরোটক্সিন গোখরো সাপ আমরা বাংলায় বলি, এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। আরেকটি সাপ আছে আমাদের দেশে, এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান সাইলেন্ট কিলার কালা, যেটা আপনারা কালচিতি বলে, জঙ্গল মহলে বলে ডকনা চিতি।
খালাচ।
আর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ও কামড়ালে বোঝা যায় না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়েছে। ওরা দোতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা করে চলে যাবে, যে বিছানা বেডরুমে চলে যাবে, যে ঘাম চাটবে টুক করে কামড়ে দিয়ে বুঝতে পারবেন না।
কালচিতি যেটা মারবো
সকালবেলা দেখবেন হাত পা বেঁকে মরে পড়ে আছে। যত ভারত, ওরে ভাই চুপ কর না, ভারতবর্ষে যত সাপ আছে তার মধ্যে ওয়ান এম এল বিষে মানুষ মারা যায় কালচিতির।
দেশি উঠেছে।
আর বিষ খুব কড়া, সামান্য পরিমাণ বিষ, ওয়ান এম এল, এক সরষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। ইও নিউরোটক্সিন, ও নিউরোটক্সিন, চন্দ্রবড়া হিমোটক্সিন। চন্দ্রবড়া একবার বাইট করলে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো থেকে তিনশো এম এল বিষ ঢালে। চন্দ্রবড়া বাইট করলে ভুলও বাঁধবেন না, কাটবেন না, সেই জায়গাটি ফুলে যাবে, আপনার রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্ট ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে, পেচ্ছাপ দিয়ে ব্লিডিং হবে। রুগীটা হসপিটাল যেতে দেরি করলে রুগীটা বাঁচাতে পারবেন না। এবার কলকাতা নিয়ে রক্ত ড্রাই করতে হবে। সাইলেন্ট কিলার কালার যে বিছানে চলে যায়, ওই জন্য বিছানে, সিঁড়িতে, কাপড় চোপড়, আলমারি, রান্নাশাল, বই খাতা যেখানে যা আছে ল্যাপথলিন দেবেন। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো সাদা কৌটোটা, চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, একটা বালতিতে জল দিয়ে দিবেন দু চার লিটার। ফোনটা বন্ধ করুন না।
আরে ফোনটা বন্ধ করো না।
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, বাসি চুন হলে হবে না। ভুসিমাল দোকানে বাসি চুন কিনলে হবে না, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, যে দেয়ালে দিয়ে দেওয়া হয়। দোকানে যে বললে হবে টাটকা কারেন্ট চুন দেন, প্যাকেট চুন হলে আরো ভালো হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন, ভাত ফুটার মতো আপসে ফুটবে, টকবক করে ফুটবে জলটা দেওয়ার পরে। ফুটে যাওয়ার পরে আরো দশ লিটার জল দেবেন, দিয়ে বাড়ির চারধারে মেঝেতে দিবেন, কুড়ি পঁচিশ দিন ছাড়া আপসে জলটা ফুটবে টকবক করে, আপনাকে ফুটাতে হবে না।
স্যার এটা গরম জল না ঠান্ডা জল? দিলেই ফুটবে।
চুন আর ব্লিচিংটার এমনই ক্ষমতা। বাড়িতে কখনো কার্বন অ্যাসিড দেবেন না, নিজের বিপদ নিজে ডাকবেন না, সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যাবে।
এই বেলতো আমাদের দাসপুর বেলতলাতে ভুসিমাল দোকানের ভিতরে ওই কার্বনিক অ্যাসিড দিয়ে সে লোকটা মারা গেছিলো। কালকে ওটা কামড়ালো, পায়ে ব্লিডিং হচ্ছে, তাকে গাড়িতে তুলতে তুলতে মারা গেল। এই এই এক সপ্তাহ দু সপ্তাহ আগে একটা মেয়ে ছেলে তিনতলা বিল্ডিং গেট গোড়ায় বসে বসে ফোন করছে, আর কালকে ওটা কামড়ে দিয়েছে, গাড়িতে তুলতে তুলতে পঁচিশ মিনিটে মারা গেল। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক, আর ওঝার কাছে গেলে টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, সঙ্গে সঙ্গে, একদম দেরি করবেন না, একদম ভয় করবেন না, পাড়ার লোককে কাকেও বলবেন না। সাপে কামড়িয়েছে যাকে সামনে পাবে, বন্ধু হোক, কর্তা হোক, গিন্নি হোক, যাকে হোক, যাকে হোক সঙ্গে করলে হসপিটাল যাবে, তারপরে জানাবে ঘরের লোককে। তাহলে মা রে বাপরে হাই রে গাই রে হয়ে গেল, ওই একবার হাট ঘাট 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 করে বন্ধ হয়ে যাবে। সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল। চুনার বিচিংটা কুড়ি থেকে পঁচিশ দিন ছাড়া দেবেন, বাড়িতে কার্বন কার্বন দেবেন না, মশারি খাটিয়ে শুবেন, খাটের তলাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেবেন, বাড়ির চারধারে কোনো গর্ত রাখবেন না, আবর্জনা বাড়ির সাইডে রাখবেন না। প্রচুর হারে দাসপুরে সাপ বেড়ে গেছে, এরা এরা ডিম দেয় বড় বড় হাঁসের ডিমের মতো, একসঙ্গে আঠেরোটা কুড়িটা তিরিশটা করে। চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়। গাড়িতে তিনটে সাপ আছে, কেউটার বাচ্চা দুটো আছে, একটা ব্যান্ডেড করে শাঁকামুটি এখন ধরলাম দাসপুরে লাউদা, হ্যাঁ মোটর সাইকেলে আছে, তিনটে সাপ আছে।
এই গাড়িতে
আমি Jahangir Mondal, wild life rescuer. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল।
দাদা আপনার নামটা?
আমার ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব দেখতে পাবেন। ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব পেয়ে যাবেন। নাম্বার বাষট্টি সাতানব্বই পঞ্চাশ,
নাম্বারটা তুলে রাখবেন।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন,
ভিডিওটা কি চালু রাখবো দাদা?
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ থ্রি এইট ফাইভ এইট। চারদিকটা ঘুরিয়ে দেন,
তুলে না, রাখে না, রাখলে কাজে লাগে।
এদিকটা একটু ঘুরিয়ে দেবেন, আলাদা পিছন দিকটা, পিছন দিকটা এই মানুষগুলো
রজু আর আরেকবার বলে দিন নাম্বারটা দাদা।
আলোটা যেদিকে দেখাচ্ছে সেদিকে খুলুন।
স্যার আর আর একবার বলে দিন নাম্বারটা, আর একবার বলে দিন স্যার।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ থ্রি এইট ফাইভ এইট।
নাম্বারগুলো তুলে রাখো।
ঠিক আছে, বন্ধ করে দিন। বড় ফোন কে রেখে দেন।